আমি আজকে দুপুরের জন্য গরুর মাংস বের করছি। তো গরুর মাংস বের করে অনেক সময় রাখছি, বরফে একদম জমজমাট, ছাড়াচ্ছিল না। তারপরে আমি অনেক কষ্টে সেগুলো ছাড়াইছি। তাছাড়া আমি দুপুরে রান্না করব, দেরি হয়ে যাচ্ছে। তো প্রেশার কুকারে দিয়ে একটু সিদ্ধ করে নিলাম, পাশাপাশি আলুও দেবো, তো তাই আলু একটু তেলে ভেজে নিচ্ছি। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই, সবাই কেমন আছেন? আশা করি সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি, তবে আমার মনটা ভালো নেই, শরীর ভালো থাকলেও কারণ জানি না কেন খারাপ লাগছে। আসলে মনে হয় শরীরটা একটু একটু খারাপ লাগছে। কালকে আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম, সে জায়গাতে আসার পরে জন্য কেমন লাগছে। তারপরও ভিডিওতে ভয়েস দিতে হবে, রান্না করতে হবে, তাছাড়া ভিডিও বানানো লাগবে, ছাড়া লাগবে, এইগুলো তো আর বসে থাকলে হবে না। তো চলে আসলাম আবারও রান্নাঘরে। কী করব বলেন, রান্না বান্না কমপ্লিট করে এবার খানা খেতে বসলাম। মাশাআল্লাহ অনেক কিছু রান্না করছি, ওল দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, মাংস দিয়ে, আলু দিয়ে আর বরবটি ভাজি করছি। তো এইসবগুলো দিয়ে একটু খাবো আর খেতে খেতে গল্প করব। আর কি জানেন, খেতে মন চাচ্ছে না, তারপরও আমার ভিডিও বানানো লাগবে। তাই আমি চেয়েছিলাম আকাশবাবুকে দিয়ে ভিডিও বানাবো, কিন্তু না, সে কোনো হতে রাজি হয় না, ক্যামেরার সামনে আসতেছে না, জোর জবরদস্তি করে আনতে হয়। জোর করে আসলে কোনো কিছু আদায় করা যায় না। মন থেকে যদি কেউ কিছু না চায়, না দেয়, তাহলে জোর মনের পরে জোর দিয়ে কিছু করা যায় না। আমার বেলায় এমনই হয়েছে, আকাশবাবু জোর করে ক্যামেরা আনতে হয়, সে কোনো মতে আসতে রাজি হচ্ছিল না। তো আমিও মনে করলাম যে আমার ভিডিও বানা লাগবে যেহেতু, তো আমি বসে আর কি করব বলেন, আস্তে আস্তে খেয়ে সময় কাটাবো এই আর কি। আসলে কি জানেন, কথা বলছি তাও দেখেন আমার কথার ভিতরে কিন্তু অসুস্থতা, ঠান্ডা লাগছে একটু, আর তারপরেও মনটা ভীষণ খারাপ, তাই ছাড়া আর কিছু না। তো খেতে খেতে অনেক গল্প করলাম সবার সঙ্গে। আপুরা আমার মতো সবাই রান্না করছেন তো দুপুরবেলায়। আমি আজ একটু সকালে গিয়েছিলাম রান্না করতে, কারণ দেখলাম মনটা ভালো না, তো আস্তে আস্তে রান্না করা লাগবে। আর যেহেতু আমি কারেন্টের চুলায় রান্না করি, গ্যাসও শেষ, তো কারেন্ট থাকে না ঠিক মতো, এই জন্য একটু সকাল সকালে আমি আসছিলাম। না এসে কী করবো বলেন, কারেন্ট এলার এমন জ্বালায় গ্রামে বলার বাইরে। শহরে গেছিলাম, দেখলাম এক এক দুই মিনিট পাঁচ দশ মিনিট কারেন্ট চলে যায়, কিন্তু গ্রামে এক আধা ঘন্টা এক ঘন্টার নিচে কারেন্ট আসে না। এরা আসলে আর কি মারে আমাদের সঙ্গে, কি আর বলবো বলেন। কারেন্টওয়ালারাও বেইমানি করে, করার কিছুই নেই, করার কিছু নেই বলতে ওদের বকা দিই, যখন আসে লিখতে আসে তখন মাঝে মাঝে বলি। আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।